হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে থেকে শুরু হতে যাচ্ছে কনিক। কনিকের প্রথম লেকচারে জানাচ্ছি সবাইকে স্বাগতম। তো আমরা শুরু করে দিচ্ছি কনিকের সাধারণ সমীকরণ থেকে। তো ধরো এটা একটা কনিক, আমরা জানি না এটা আসলে পরাবৃত্ত নাকি উপবৃত্ত নাকি অধিবৃত্ত। তো এই কনিকের শীর্ষবিন্দু, আমরা কনিকের শীর্ষবিন্দুকে এ দ্বারা প্রকাশ করে থাকি। ধরো কনিকের শীর্ষবিন্দুটি মূল বিন্দুতে অবস্থিত, মূল বিন্দুতে অবস্থিত। আচ্ছা, আর কনিকের উপরস্থ যে কোনো একটা বিন্দু বিন্দু ধরো পি ধরে নিলাম, পি এর স্থানাঙ্ক ধরো এক্স কমা ওয়াই। আর আমরা জানি শীর্ষবিন্দু থেকে ধরো এ দূরত্বে আছে হচ্ছে এই কনিকটির উপকেন্দ্র, উপকেন্দ্রকে ধরো এস দ্বারা প্রকাশ করলাম, এর স্থানাঙ্ক ধরো, এর স্থানাঙ্ক কত হবে, যেহেতু এর দূরত্ব হচ্ছে এ আর আমরা জানি এক্স অক্ষের উপর সকল বিন্দুর কোটি শূন্য, সেক্ষেত্রে এই বিন্দুর স্থানাঙ্ক হবে কত, এ কমা জিরো। আচ্ছা, এখন শীর্ষবিন্দু থেকে যত দূরত্বে উপকেন্দ্র থাক উপকেন্দ্র থাকবে ঠিক তত দূরত্বে থাকবে হচ্ছে নিয়ামক রেখা। এটা তার ধরো নিয়ামক রেখা, এবং এটা যেহেতু একটা সরল রেখা, এর একটা সমীকরণ থাকবে। এই সরল রেখার সমীকরণ দিলাম কত, A X plus B Y plus C. এটা যেহেতু নিয়ামক রেখা আর অক্ষরেখা যে বিন্দুতে ছেদ করবে তাকে বলবো নিয়ামকের পাদবিন্দু। এটা হচ্ছে নিয়ামকের পাদবিন্দু, আমরা একে জেড দ্বারা প্রকাশ করে থাকি। আচ্ছা, এখন দেখো উপকেন্দ্র থেকে কনিকের উপরস্থ যে কোনো বিন্দু পি, এটার দূরত্ব, এটা ধরলাম এখানে, এটার দূরত্ব আর নিয়ামক রেখা থেকে কনিকের উপরস্থ বিন্দুর লম্ব দূরত্ব, আমি একটু সুন্দর করে আঁকার চেষ্টা করি, সোজা আঁকার চেষ্টা করি, দেখো। আচ্ছা, এটাকে ধরলাম এম, তাহলে নিয়ামক রেখা থেকে কনিকের উপরস্থ যে কোনো বিন্দু পি এর লম্ব দূরত্ব পি এম আর উপকেন্দ্র থেকে কনিকের উপরস্থ বিন্দুর দূরত্ব, এই দুইটার অনুপাত হবে উৎকেন্দ্রিকতা। তাহলে আমরা লিখব কি S P divided by P M, এই দুইটার অনুপাত হবে কি উৎকেন্দ্রিকতা। এটা হচ্ছে সব কণিকের ক্ষেত্রেই প্রযোজ্য। এখন পরাবৃত্তের ক্ষেত্রে উৎকেন্দ্রিকতা ই এর মান হয় অন, আর অধিবৃত্তের ক্ষেত্রে একের চেয়ে বড় হয়, উপবৃত্তের ক্ষেত্রে একের চেয়ে ছোট হয় এবং জিরো থেকে বড় হয়। তাহলে আমরা আমরা লিখতে পারি কি, দেখো তো, আমরা লিখতে পারি S P equals to E P M, S P equals to E P M. এখন এসপি মানে কি দেখো তো, এসপি মানে তোমার উপকেন্দ্র থেকে পরাবৃত্তের উপরস্থ যে কোনো বিন্দুর দূরত্ব। তাহলে যে কোনো বিন্দুর দূরত্ব আমরা কিভাবে বের করি, এই বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এই বিন্দুর স্থানাঙ্কও দেওয়া আছে। আমরা জানি দুটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে দূরত্বের ফর্মুলা হয় রুট ওভার ভুজদ্বয়ের অন্তর হোল স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর তার হোল স্কোয়ার, সামনে মানে এই দুইটা যোগ করে দিতে হয়। তাহলে আমরা কি লিখতে পারি, X minus A whole square plus Y minus zero whole square সমান সমান কি ই। আর পিএম কি, পিএম হচ্ছে পিএম পিএম হচ্ছে এই যে নিয়ামক রেখা আছে না, এই নিয়ামক রেখা থেকে এই বিন্দুর লম্ব দূরত্ব। তো আমরা লম্ব দূরত্ব কিভাবে নির্ণয় করি? লম্ব দূরত্ব নির্ণয় করি হচ্ছে, দেখো যে রেখার সমীকরণ দেওয়া থাকবে নিয়ামক রেখা, নিচে রুট ওভার দিব, দেওয়ার পরে এক্স এর সহগের উপর স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের উপর স্কোয়ার, সরি ওয়াই এর সহগ এখানে আছে বি, আর উপরে থাকবে হচ্ছে এই সরল রেখাটা ডিরেক্ট বসে যাবে, অর্থাৎ এই সরল রেখাকে এই এই বিন্দু দ্বারা সিদ্ধ করে দিতে হবে। সেক্ষেত্রে সিদ্ধ করে দিলে হয় কত, A X plus B Y plus C. তো এটা সাধারণত সৃজনশীলের গ এবং ঘতে আসে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট, আশা করি তোমরা সবাই বুঝছো। তো আমি এখন মুছে দিব। তার আগে বলে নেই এটা তোমরা কিভাবে সলভ করবা। এটা গেল জেনারেল ফরম্যাট, তোমরা এর পরের লাইনে এক স্কোয়ার করবা, আর আর গুণ করবা, মানে সবগুলো সেম বানাবা, মানে যেগুলো হচ্ছে পাওয়ারগুলো সেম বানাবা, কাটাকাটি করবা, দেন একটা সুন্দর একটা ফরম্যাট চলে আসবে। তো আমি মুছে দিচ্ছি। এটা গেল কনিকের সাধারণ সমীকরণ কিভাবে বের করতে পারি তার ফর্মুলা, মানে সেইটার কনসেপ্ট, ডিরেক্টেড ডিরেক্ট এটা ফর্মুলা ইউজ করতে হবে না। তো আমি মুছে দিচ্ছি। দেখো এখন আমরা শিখবো পরাবৃত্ত। পরাবৃত্ত আমি এই সাইডে লিখি একটু বোল্ড করে, কি লিখতেছি, পরাবৃত্ত, পরাবৃত্ত। তো পরাবৃত্তের কনসেপ্টগুলো আমরা খুবই সুন্দরভাবে শিখবো। এখান থেকে যদি একটা সিঙ্গেল এমসিকিউ আসে সেটা তুমি পারবা আশা করতেছি। তো পরাবৃত্তের আমরা সূত্র জানি কি, Y square equals to four A X, আবার কি জানি X square equals to four A Y. আমরা সূত্র শিখবো এইগুলোর ক্ষেত্রে, দেন এইগুলোর ক্ষেত্রে জাস্ট কপি পেস্ট করবো, জাস্ট কি হবে ভুজ কোটি ইন্টারচেঞ্জ হবে, এক্স এর জায়গায় ওয়াই বসে যাবে। তাহলে আমরা এইগুলোর ক্ষেত্রে, এই সূত্রের ক্ষেত্রে আমরা সবগুলো শিখি। আমরা সাধারণ একটা সূত্র মানে চিত্রটা অঙ্কন করে নেই। ধরো পরাবৃত্তের সূত্র হয় এইরকম, এটা যদি হয় মূল বিন্দু, আমার মানে পরাবৃত্তের শীর্ষ যদি মূল বিন্দু দিয়ে যায় সেক্ষেত্রে চিত্রটা হবে এইরকম। আমি একটু আঁকাই নেই, ড্রয়িং করে নেই। আমি বরাবরই বলি আমার চিত্র আঁকা ভালো হয় না। তো দেখো এটা কি শীর্ষবিন্দু হচ্ছে মূল বিন্দুতে অবস্থিত, মূল বিন্দুটির স্থানাঙ্ক জিরো কমা জিরো, আর শীর্ষবিন্দু থেকে এ দূরত্বে থাকবে হচ্ছে পরাবৃত্তের উপকেন্দ্র এস কমা, পরাবৃত্তের উপকেন্দ্রকে এস দ্বারা প্রকাশ করতেছি, এর স্থানাঙ্ক কত হবে, এ কমা জিরো হবে। আচ্ছা তাহলে এখন একটা জিনিস ক্লিয়ার করে নেই, পরাবৃত্তের ইসেন্ট্রিসিটি কত? পরাবৃত্তের ইসেন্ট্রিসিটি বা উৎকেন্দ্রিকতা হচ্ছে অন, পরাবৃত্তের উৎকেন্দ্রিকতা অন, আমরা এটা লিখে দিচ্ছি। ওকে দেখো এখন শীর্ষবিন্দু থেকে যতটা দূরত্বে উপকেন্দ্র থাকবে ঠিক ততটা দূরত্বে পিছনে তোমার নিয়ামক রেখা গঠিত হবে, নিয়ামক রেখা গঠিত হবে। তো নিয়ামক রেখার সমীকরণ, নিয়ামক রেখার সমীকরণ আমরা দিয়ে দিচ্ছি, দিয়ে দিব, আমরা বের করবো এগুলো থেকে।
নিয়ামক রেখার সমীকরণ বের করব। তো নিয়ামকের পাদবিন্দু আমরা এটাকে জেড দ্বারা প্রকাশ করি। তো দেখো এটা যদি এ কমা জিরো হয়, নিয়ামকের পাদবিন্দু ঠিক পিছনে এক্স অক্ষের ঋণাত্মক দিকে এর স্থানাঙ্ক কত হবে? Minus a comma zero, minus a comma zero. তো ধীরে ধীরে আমরা সবগুলো বের করা শিখবো। দেখো প্রথমে আমরা এটা বের করা শিখবো, এটা হচ্ছে কি নিয়ামক রেখা, নিয়ামকের সমীকরণ বের করা শিখবো। তো নিয়ামকের সমীকরণ আমরা কিভাবে বের করবো? দেখো নিয়ামক রেখা কি ওয়াই অক্ষের সমান্তরাল, নিয়ামক রেখা ওয়াই অক্ষের সমান্তরাল অথবা এক্স অক্ষের উপর লম্ব। আমরাও জানি যে এক্স অক্ষের উপর লম্ব হইলে এক্স প্রাধান্য পায়, সেক্ষেত্রে আমরা লিখতে পারি সেই বিন্দুর ভুজ। তাহলে এক্স সমান সমান কি লেখা যায়? ওই বিন্দুর ভুজ। এই বিন্দুর ভুজ কত দেখো তো? মাইনাস এ। অথবা আমরা এভাবেও বলতে পারি যে ওয়াই অক্ষের সমান্তরাল হইলে এক্স ইকুয়ালস টু সামথিং হয়, এই সামথিংটা কত? মাইনাস এ। তাহলে এটা পাইলাম নিয়ামক রেখার সমীকরণ। এটাকে সুন্দরভাবে লিখলে হয় কত দেখো তো? এক্স প্লাস এ সমান কত? জিরো। আচ্ছা, এরপরে আসো এটা কি মানে এই পরাবৃত্তটা কোন অক্ষরেখা, একটা কথা ক্লিয়ার করে নেই। দেখো যদি এক্ষেত্রে মানে পরাবৃত্তের ক্ষেত্রে দেখো যেই চলকের পাওয়ার অন, পরাবৃত্ত সেই দিকে হা করবে, সেই অক্ষ বরাবর হা করবে। এক্ষেত্রে এক্স অক্ষের পাওয়ার অন, এক্স অক্ষের দিকে স্মাইল দিবে। আচ্ছা, এখন এখানে যদি প্লাস থাকে তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিকে হবে, এখানে যদি মাইনাস থাকে এক্স অক্ষের ঋণাত্মক দিকে পরাবৃত্তটা হবে। আচ্ছা, এটা বুঝলাম, আশা করি সবাই এতটুকু অন্তত পারো। না পারলে আমি যে যে কথাগুলো বলতেছি এগুলো একটু মনোযোগ দিয়ে শুনবা। এখন দেখো এই পরাবৃত্তের অক্ষরেখা কি? এই পরাবৃত্তের অক্ষরেখা হচ্ছে এক্স অক্ষরেখা নিজেই। আমরা জানি এক্স অক্ষের সমীকরণ কি হয়? এক্স অক্ষের সমীকরণ হয় y equals to zero, y equals to zero. আমরা জানি এক্স অক্ষের উপর সকল বিন্দুর কোটি শূন্য, তাই লিখলাম কি ওয়াই সমান জিরো লিখলাম। আচ্ছা, এবার আসো শীর্ষবিন্দুতে স্পর্শক। দেখো তো শীর্ষবিন্দুতে স্পর্শক নিজেই ওয়াই অক্ষরেখা না, তাহলে ওয়াই অক্ষের সমীকরণ কি হবে? X equals to zero. তাহলে এটা কি, এটা টাইটেল হবে কি শীর্ষবিন্দুতে স্পর্শকের সমীকরণ। আচ্ছা, এরপরে আসো এই যে উপকেন্দ্র দিয়ে যদি আমরা একটা লম্ব টানি, সেটা হবে উপকেন্দ্রিক লম্ব। এই উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হচ্ছে মডুলাস অফ ফোর এ। তাহলে টোটাল দৈর্ঘ্য কত? ফোর এ। এতটুকু তাহলে কত হবে? এতটুকু হবে টু এ, এতটুকু হবে টু এ। আচ্ছা, তাহলে দেখো এই শীর্ষবিন্দু থেকে এতটুকু গেছে মানে উপকেন্দ্র পর্যন্ত গেছে এ, আর উপকেন্দ্র থেকে এই উপকেন্দ্রের প্রান্ত বিন্দু পর্যন্ত গেছে টু এ। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক কত হবে? এ কমা টু এ, আর নিচে স্থানাঙ্ক কত হবে? A comma minus two a. আশা করি সবাই বুঝতে পারছো। এখন দেখো আমরা আর কি বের করা বাকি আছে, আর বের করা বাকি আছে তোমার, আশা করি সবগুলো বের করে ফেলছি। এখন আমরা ধীরে ধীরে মানে যেগুলো বের করছি এগুলো সুন্দর মানে সূত্র আকারে লিখে ফেলবো। দেখো এক নাম্বার আমি এখানে লিখতেছি, দেখো এক নম্বরে আছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, আমি এটাকে গুরুত্বপূর্ণ দিলাম, উপকেন্দ্রিক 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 লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য সমান সমান কি লেখা যায়? Four a, modulus of four a. দুই নম্বর দিলাম হচ্ছে শীর্ষবিন্দু, শীর্ষবিন্দুকে আমরা এ দ্বারা প্রকাশ করি। এই পরাবৃত্তের শীর্ষবিন্দু যেহেতু মূল বিন্দুতে অবস্থিত, সেক্ষেত্রে কি লিখবো? জিরো কমা জিরো। দুই তিন নম্বরে দেখো, তিন নম্বরে লিখবো যে পরাবৃত্তের উপকেন্দ্র, উপকেন্দ্রের স্থানাঙ্ক কি হবে? এ কমা জিরো হবে, এ কমা জিরো হবে। চার নম্বরের ক্ষেত্রে আমরা কি লিখবো যে নিয়ামক নিয়ামকের সমীকরণ বা নিয়ামক রেখার সমীকরণ। দেখো কি লিখবো, নিয়ামক নিয়ামক রেখার নিয়ামক রেখার সমীকরণ, নিয়ামক রেখার সমীকরণ কি হবে? নিয়ামক রেখার সমীকরণ হবে এক্স প্লাস এ সমান জিরো। আচ্ছা দেখো একটা জিনিস বাকি গেছে কি, এই যে উপকেন্দ্রিক লম্ব বের করছি না, এই উপকেন্দ্রিক লম্বের সমীকরণটা আমাদের লিখতে হবে। দেখো তো উপকেন্দ্রিক লম্বটা এক্স অক্ষের উপর লম্ব না, আমরা জানি কি যে এক্স অক্ষের উপর লম্ব অথবা ওয়াই অক্ষের সমান্তরাল হইলে এক্স ইকুয়ালস টু কি হয়? সামথিং হয়, অথবা সেই বিন্দুর ভুজ হয়। তাহলে এই বিন্দুর ভুজ কত আমরা লিখতে পারি এখানে এক্স সমান সমান কত, দেখো তো এই বিন্দুর ভুজ কত, এ লিখতে পারি। তাহলে আমরা উপকেন্দ্রিক লম্বের সমীকরণ কি পাইলাম? এক্স সমান এ। দেখো তো এই উপকেন্দ্রিক লম্ব আর নিয়ামক রেখার সমীকরণ একই না, জাস্ট এই বিন্দুর মানে ভুজ নেগেটিভ এ, যার কারণে এক্স সমান সমান নেগেটিভ এ হয়েছে, আর এই বিন্দুর ভুজ পজিটিভ এ, যার কারণে এক্স সমান এ হয়েছে। তো আমরা এখন লিখব পাঁচ নম্বরে, পাঁচ নম্বরে লিখব যে উপকেন্দ্রিক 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 লম্বের সমীকরণ। তো উপকেন্দ্রিক লম্বের সমীকরণ কি হবে? উপকেন্দ্রিক লম্বের সমীকরণ এক্স এক্স প্লাস এ সমান, দেখি এক্স সমান সমান এ, এক্স ইকুয়ালস এ, বা লিখতে পারি পরের লাইনে কি এক্স মাইনাস এ সমান জিরো। আচ্ছা এবার আসো ছয় নম্বর যদি আমরা লিখি, ছয় নম্বরে কি লিখতে পারি যে এক্স অক্ষের মানে অক্ষরেখার সমীকরণ, এখানে লিখবো কি অক্ষ অক্ষরেখার অক্ষরেখার সমীকরণ, অক্ষরেখার সমীকরণ হবে কি, এটা যেহেতু এক্স অক্ষরেখা সেক্ষেত্রে ওয়াই সমান সমান জিরো হবে, ওয়াই সমান জিরো হবে। আমি উপরে লিখতেছি যদি জায়গা সংকলন, এখানে আমি সূত্র মানে কিসের ক্ষেত্রে সূত্রটা লিখছি সেটা লিখে দিই, ওয়াই স্কোয়ার সমান সমান ফোর এ এক্স। এই এই সূত্রের ক্ষেত্রে এই পরাবৃত্তের ফর্মুলাগুলো এরকম হবে। তো সাত নাম্বার কি হবে দেখো, সাত নাম্বার ফর্মুলাটা আমি লিখে দিই। সাত নাম্বার সাত নাম্বার ফর্মুলা হবে যে মানে শীর্ষ শীর্ষবিন্দুতে স্পর্শকের সমীকরণ কি হবে, শীর্ষবিন্দুতে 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 স্পর্শকের সমীকরণ হবে কি, দেখো এক্স ইকুয়ালস টু জিরো, কারণ শীর্ষবিন্দুতে স্পর্শক নিজেই ওয়াই অক্ষরেখা, আর ওয়াই অক্ষরেখার সমীকরণ হয় এক্স সমান জিরো। আচ্ছা দেখো কোনো কিছু কি বাদ পড়ে গেছে? এখন শুধু একটাই বাদ পড়ে গেছে যে উপকেন্দ্রিক লম্বের পাদবিন্দুর স্থানাঙ্ক। তাহলে দেখো এটা নয় নম্বর, সরি আট নম্বর, আট নম্বর কি? উপকেন্দ্রিক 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 লম্বের উপকেন্দ্রিক লম্বের উপকেন্দ্রিক, এটা আমি এখানে লিখে দিই এক্স সমান সমান জিরো, উপকেন্দ্রিক লম্বের পাদবিন্দুর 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 স্থানাঙ্ক কি লেখা যায়? উপকেন্দ্রিক লম্বের পাদবিন্দুর স্থানাঙ্ক a comma plus or minus two a. আচ্ছা দেখো এখান থেকে এটা এটা কি? এটা হচ্ছে নিয়ামকের পাদবিন্দুর স্থানাঙ্ক মাইনাস এ কমা জিরো, এটাও লিখে দেবো। আচ্ছা এটা লেখা লাগবে না, তোমরা সবাই পারবা। সো আজকে এই পর্যন্তই, ততক্ষণে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।